বন্ধুরা, এই যে মিষ্টিগুলো দেখছো, এগুলো আমি যদি বলি আমি এক লিটার দুধ দিয়ে বানিয়েছি, তোমরা কি বিশ্বাস করবে? একদমই তাই, এক লিটার দুধ দিয়েই আমি এতগুলো মিষ্টি বানিয়েছি। এই recipe আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বাংলার একটি প্রসিদ্ধ মিষ্টি নিকুটি। তো চলো এর জন্য সরাসরি রেসিপিতে চলে যাই। তো দেখো, প্রথমে আমি এক লিটার দুধ ছানা বানিয়ে নেব। তার আগে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি একটি গামলায় সামান্য জল দিয়ে এক লিটার দুধ। অবশ্যই দুধটি ফুল ফ্যাট হতে হবে, সেটা তোমরা গরুর দুধ, মোষের দুধ বা প্যাকেট দুধ নিতে পারো। আমি এখানে প্যাকেটের দুধ নিয়েছি ফুল ফ্যাট, তো সেটাই আমি দিয়ে দিলাম গামলার মধ্যে। তো এটাকে আমি প্রথমে ভালো করে ফুটিয়ে নেব, ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দুধটা ফুটতে থাকুক। তো এর মধ্যে পরে আমি একটি সলিউশন বানিয়ে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ভিনিগার এবং এর মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ নর্মাল জল। তো সেটা দিয়ে আমি একটি সলিউশন বানিয়ে নিচ্ছি। এটা দিয়েই কিন্তু আমরা ছানাটা কাটিয়ে নেব, বা তোমরা লেবুর রস দিয়েও বানাতে পারো বা ছানা কাটার পাউডার দিয়েও কিন্তু তোমরা ছানাটা কেটে নিতে পারো। দেখো দুধটা কিন্তু উতলানোর সময় হয়ে গেছে, দুধটা উতলেই গেছে অলরেডি। এই দুধ উতলানো পর্যন্তই আমাদের অপেক্ষা করতে হবে। দেখো এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে যে ভিনিগারের সলিউশনটা বানিয়ে রেখেছি, তো সেটাই অল্প অল্প করে আমি দুধের মধ্যে দিয়ে দেবো এবং ছানাটা কাটিয়ে নেব। এবং হালকা হাতে নাড়তে হবে এবং অল্প অল্প করে ভিনিগার মিশ্রিত জলটি আমরা দিয়ে দেবো এর মধ্যে, তাহলেই কিন্তু ছানাটা খুব ভালো কেটে যাবে। দেখতেই পাচ্ছ আমাদের ছানাটা কিন্তু কেটে গেছে। তো এখন কিন্তু আমরা আর গামলার মধ্যে বেশিক্ষণ রাখবো না, তাহলে কিন্তু টক ভাবটা থেকে যাবে। এরপর আমি একটি সুতির কাপড়ের মধ্যে ছানাটা ছেঁকে নিচ্ছি। তো একটা ছাঁকনির ওপর আমি সুতির কাপড় দিয়ে তার মধ্যে ছানাটা দিয়ে দিলাম এবং জলটা ঝরিয়ে নেওয়ার পর আমি নর্মাল জল দিয়ে ছানাটাকে একটু ধুয়ে নেব। দু তিনবার জল দিয়ে চামচ দিয়ে উল্টে পাল্টে ছানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে ভিনিগারের ফ্লেভার বা ভিনিগারের টক ভাবটা কিন্তু থেকে যাবে। তো এরপর আমি জলটাকে ভালো করে চিপে চিপে বার করে নেব ছানার, ছানাতে যেন জল না থাকে তার জন্যই। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো এরপর আমি একটি ফাঁড়ি জিনিস দিয়ে ছাঁকনির ওপর রেখে দেবো আধ ঘন্টা মতো, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এরপর আমরা চিনির শিরা বানিয়ে নেবো। এর মধ্যে আমি দিয়েছি এক কাপ সরি এক কাপ চিনি এবং এক কাপ জল। এটা কিন্তু আমাদের ভালো করে মেল্ট করে নিতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, খোলাটা ছাড়িয়ে, খোলা সমেতই দিচ্ছি কিন্তু খোলাটা আলগা করে দিলাম। দেখো চিনিটা কিন্তু ভালোভাবে মেল্ট হয়ে গেছে এবং ফুটেও গেছে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি এবং এর মধ্যে কিছুটা আমি জাফরান দিয়ে দিলাম। জাফরানটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাই দিতে পারো, অ্যাভেলেবল না থাকলে। তো দেখো, তো এই চিনি শিরাটা কিন্তু খুব গাঢ় হবে না, জাস্ট একটু চটচটে মতো হবে, যেন তেলের মতো হাতে লেগে আছে। তো সেই স্টেজেই কিন্তু আমাদের গ্যাসটা অফ করে দিতে হবে। আমাদের কিন্তু চিনির শিরা রেডি হয়ে গেছে। এবার আমরা ঢেকে রেখে দেব, এটা পরে আমরা ব্যবহার করব। এরপর দেখো আমাদের ছানার জলটা কিন্তু ঝরে গেছে পুরো। এটাকে আমি একটা থালার মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এই ছানাটা ভালো করে হাতের তালুর সাহায্যে আমাদের কিন্তু খুব ঘষে ঘষে মেখে নিতে হবে একদম সফট করে, তাহলেই কিন্তু নিকুটি খুব ভালো তৈরি হবে। তোমরা যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। আমাদের কিন্তু ছানাটা মাখা হয়ে গেছে হাতের তালু দিয়ে, দেখতেই পাচ্ছ একটা সফট do মতো হয়েছে। তো এরপর আমি এর মধ্যে নিয়ে নেব একশো গ্রাম মতো খোয়া ক্ষীর। তো ছানা এখানে আমাদের দুশো গ্রাম মতো বেরিয়েছে এক লিটার দুধে, তার জন্য আমরা নিয়েছি একশো গ্রাম খোয়া ক্ষীর। এরকম টু is to one রেশিওতেই কিন্তু আমাদের পরিমাপটা রাখতে হবে, তাহলেই কিন্তু প্রপার নিকুটি তৈরি হবে। ছানাটাকে কিন্তু আমাদের ভালো করে মেখে নিতে হবে, সরি খোয়া ক্ষীরটাকে ছানার মতনই একদম সফট করে নিতে হবে, তাহলে কিন্তু প্রপার নিকুটি তৈরি হবে। আমাদের খোয়া ক্ষীরটা মাখা হয়ে গেছে। এরপর আমি ছানা এবং খোয়া ক্ষীর একসাথে আবার মিশিয়ে নেব, মিশিয়ে আবার ভালো করে মেখে নেব। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, খুবই কম সময় তৈরি হয়ে যায় এবং ভীষণই সুস্বাদু। তোমরা একবার বানালেই বুঝতে পারবে কতটা সময় কম লাগে এবং কতটা টেস্টি হয় খেতে। তো এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি দু চামচ সুজি। দু চামচ সুজি দিয়ে ছানা এবং খোয়া ক্ষীরের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি, যাতে ছানার মধ্যে যতটুকু এক্সট্রা জল আছে সেটা অ্যাবজর্ব করে নিতে পারে। তোমরা এই সুজির পরিবর্তে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো নিকুটি তৈরি হবে। তো আমাদের ভালো করে সুজি দিয়ে মেশানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম কিছুটা ছোট এক চামচ মতো এলাচ গুঁড়ো, বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি ছোট এলাচকে। তো আর দিয়ে দিলাম এক পিঞ্চ মতো, মানে এক চিমটি মতো খাবার সোডা। তো সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খাবার সোডাটা দেওয়ার কারণ হলো নিকুটিটা যেন ভালোভাবে ফুলে যায় এবং রসটা ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে, সেই জন্যই খাবার সোডাটা দেওয়া। এবং এই যে ডোটা আমরা বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা নিয়ে একটা লম্বা লেচি মতো করে তো সেটাকেই আমরা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ। এরপর এই ছোট টুকরোর থেকে একটা করে টুকরো নিয়ে আমি এভাবে নিকুটির সাইজে গড়ে নেব। দু হাতের সাহায্যে একটুখানি প্রেস করে করে এবং হাতের আঙুলের সাহায্যে প্রপার শেপ দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু নিকুটির শেপে গড়ে নিতে হবে। তোমরা চাইলে রাউন্ডও করতে পারো, তবে আসল নিকুটির শেপ কিন্তু এটাই ওভাল শেপের। তো আমি সেই জন্যই ওভাল শেপেরই বানালাম। তোমরা তোমরা পছন্দের শেপ দিয়ে নিতেই পারো। এইভাবেই কিন্তু আমি সমস্ত নিকুটিটা গড়ে নেব হাতের সাহায্যে। দেখো আমাদের কিন্তু সব নিকুটিগুলোই গড়া হয়ে গেল। সব না, অ্যাকচুয়ালি একটা লেচির যতটা বেরিয়েছিল ততটাই আমরা গড়ে নিলাম। তো এরপর আমি এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ঘিও ফ্রাই করতে পারো। তেল বা ঘিয়ের টেম্পারেচার যেন মিডল থাকে এবং গ্যাসের ফ্লেমটা একদমই লো থাকবে, সেই স্টেজেই কিন্তু আমাদের ভা ভেজে নিতে হবে। এবং নিকুটিগুলো তেলে ছাড়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে নাড়া যাবে না। যখন দেখা যাবে যে নিকুটিগুলো তেল তেলের ওপরে ভেসে উঠেছে, তখনই কিন্তু ঝাঁঝরির সাহায্যে আমাদের উল্টে পাল্টে নেড়ে ভেজে নিতে হবে একদম বাদামি করে। তো দেখো আমাদের কিন্তু একটা সেট ভাজা হয়ে গেছে, সেটাই আমি একটি বড় ঝাঁঝরির ওপর তুলে নিয়ে তেল ঝরিয়ে নেব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কতটা ফ্ল্যাপি হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এটাকে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। চিনির শিরার টেম্পারেচার কিন্তু হালকা গরম থাকতে হবে এবং নিকুটিটা হবে একদমই গরম, তাহলেই কিন্তু প্রপার চিনির শিরাটা অ্যাবজর্ব করতে পারবে নিকুটি। আমাদের কিন্তু সেকেন্ড সেটও ভাজা হয়ে গেছে, সেটাও আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার আমরা এটাকে তিন চার ঘন্টা রেখে দেব, যেন রসটা পুরো অ্যাবজর্ব করে নেয়। তোমরা চাইলে সারা রাতও রেখে দিতে পারো। তো দেখো আমি তিন ঘন্টা পরেই কিন্তু ঢাকনাটা খুললাম, ঢেকে রেখেছিলাম। তো তিন ঘন্টা পরে ঢাকনা খুলে দেখো কতটা রস একদম কিন্তু শুষে নিয়েছে, কতটা ফ্ল্যাপি হয়েছে, লোভনীয় হয়েছে দেখতে, একদম দেখেই মনে হচ্ছে এক্ষুনি টপ করে মুখে পুরে দিই, তাই না? তো দেখো ভীষণই লোভনীয় লাগছে, কতটা কালারফুল।
তোমরা কিন্তু রেসিপিটি ট্রাই করতে একদমই ভুলো না। রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন recipe দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমি আরেকটি প্লেটের ওপরেও সার্ভ করে দেখাচ্ছি, আমি তোমাদের ভেঙেও দেখাবো যে কতটা রস অ্যাবজর্ব করেছে নিকুতি। দেখো রসে কিন্তু একদম টইটম্বুর হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আমি ভেঙেও দেখাচ্ছি, ভেতরটা কিন্তু একদমই রসে পরিপূর্ণ, দেখতেই পাচ্ছ। একটু প্রেস করলেই কিন্তু রসটা বেরিয়ে আসছে। আরেকটি আমি কেটেও দেখাচ্ছি তোমাদের, দেখলেই বুঝতে পারবে। দেখো একদমই রসে পরিপূর্ণ, দেখতেই পাচ্ছ। রস যদি অ্যাবজর্ব না করে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা কিন্তু রেসিপিটি ট্রাই করতে থাকো। recipe রইল তোমাদের জন্য। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ।